নমস্কার, আমরা তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে আরও একবার আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের ঘোষপুরের
লক্ষণ দাস।
ঘোষপুর এরিয়ায় আমরা মাননীয় লক্ষণবাবুর কাছে এসেছি, সম্মানীয় কৃষক লক্ষণবাবুর কাছে এসেছি। তো তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে এবছর প্রথম এনারা সম্মানীয় কৃষকরা পরীক্ষামূলকভাবে কিছু অল্প পরিমাণে কিছু, কেউ 2 বিঘা, কেউ 1 বিঘা, তো কিছু কেউ 4 বিঘা, তো কিছু ওনারা চাষ করেছেন একটা ন্যানো টেকনোলজির বায়ো অর্গানিক, অর্থাৎ রাসায়নিকবিহীন একটা পদ্ধতিতে চাষ করেছেন। সে কী পদ্ধতিতে চাষ করেছেন, তার ধানের গ্রোথ কেমন হয়েছে, তো সেই বিষয়ে আমি লক্ষণবাবুর কাছে এই বিষয়টা বিস্তারিত জানবো। তো মাননীয় লক্ষণবাবু, আপনি বলুন যে আপনি তো চাষ করেছেন, আমাদের এই চাষ কি প্রোডাক্ট কী করেছেন? এই সুরক্ষা দিয়ে করেছেন, ভূমি প্লাস দিয়ে করেছেন, আর তুলসী পিএইচ ব্যালেন্স। পিএইচ ব্যালেন্সটা হচ্ছে মাটির যেটা ব্যালেন্স ঠিক রাখে, আমরা অনেকেই জানেন যারা দেখেছেন আমাদের চ্যানেল ফলো করেন। আচ্ছা, আপনি বলুন, এই যে সুরক্ষার 1 কেজি, ভূমি প্লাস আর এটা দিয়ে আপনি মোট কতটা চাষ করেছেন?
2 বিঘা।
2 বিঘা। তার মানে এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, তাই তো?
হুম।
1.5 কেজি। আপনি কি আর কোনো সার দিয়েছেন?
না।
আর কোনো সার দেয়নি। এবং আপনি জমি কবে ধান রুয়েছিলেন? মানে ধান রোয়া কি সবার সঙ্গে করেছিলেন, একটু পরে করেছিলেন?
না, দেরিতে হয়েছে, 10-12 দিন।
10-12 দিন রুয়ার পরে করেছিলেন। আচ্ছা, আপনি বলুন ধান কেমন হয়েছে, ধানের রেজাল্ট কেমন?
ধান তো দেখছি ভালো, ঘুরছে ভালো, এখন পর্যন্ত হালিও আছে।
এখন পর্যন্ত হালিও আছে, মানে সবুজও রয়েছে, গ্রোথও ভালো। এই হচ্ছে ধান, তাই তো? তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে কি মনে হয়, এটা দিয়ে চাষ করা যেতে পারে? কেমিক্যাল বিহীন চাষ করা যেতে পারে?
হ্যাঁ, চাষ করা যেতে পারে।
চাষ করা যেতে পারে। আচ্ছা, আপনারা ভরসা কি দিতে পারেন আমাদেরকে? আপনারা ভরসা করতে পারেন আমাদের উপরে?
ধানের ফলন দেখে করা যাবে। তো গাছ এখন ভালো দেখছি, সবুজ রং আছে।
হুম।
এবারে ধান ফলনের উপরে নির্ভর করবে।
একদম।
তবে এখন ধরুন চাষি আরো বেড়েও যাবে
এই এলাকায় তো কিছু মানুষ দেখলেন চাষ করছে আপনাদের।
হ্যাঁ।
আমি অজিত বাবু নাম ধরেই বলছি, নিশিকান্ত রায়, তো তাদেরও তো ফলন আপনি নিশ্চয়ই দেখেছেন, তাদের ফলন কি মনে হয়?
ভালো।
ভালো তো। যাই হোক, এই যে ভরসাটা রাখলেন, এই ভরসা তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে আমরা দায়বদ্ধ। এই ভরসা আগামী দিনে নিশ্চয়ই থাকবে। আপনাদের ফলন যখন কাটা হবে, ফলন যখন উঠবে না আপনাদের, তখন আমরা আবার তুলসী হার্বাল এগ্রিকালচারের পক্ষ থেকে এসে সেই কাটার ছবি বা সেই পাকা ধানের ছবি আমরা তুলব। তখনই আমরা আবার ভিডিও করবো এরকম। তখন আপনি আবার নিজে মুখে বলবেন যে শেষ পর্যন্ত ভরসাটা আমরা আপনাদের প্রতি রাখতে পারলাম কিনা।
হুম।
তো যাই হোক, প্রত্যেককে ধন্যবাদ, ভালো থাকুন। এই যে ভরসা করেছেন আমাদের ভূমি প্লাস প্লাস সুরক্ষা, মাত্র 1.5 কেজি সারে, মাত্র 1.5 কেজি রাসায়নিকবিহীন সারে 2 বিঘা জমি চাষ করেছেন আমাদের কেশপুরের ঘোষপুরের মাননীয় লক্ষণ দাস মহাশয়। ওনাকে তুলসী হার্বাল এগ্রিকালচার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন।